আমার মহান মুর্শিদ দয়াল দোস্ত দিবস বিশ্বাস না জানান তেনা রসুলের দয়া করে কবুল আর মঞ্জুর কর মাওলা। তোমার নিখিল সৃষ্টি শ্রেষ্ঠ তোমার প্যারা মাহবুব সরওয়ারে কায়নাত পাক মওজুদাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার বদনে তিন নবীর রওজার খায়রা করে পৌঁছে দিন আল্লাহ। প্রাণী সকল সকলে আপন আপন চক্ষু বন্ধ কোন আপন আপন খেয়ালকে আপন আপন দিলের মধ্যে ডুবে দেন। আমাদের জাহের যেরকম যেখানে হাত আছে বাতলা তোমার যেখানে হাত আছে জাহিরা যেখানে হাত সামনে লক্ষ্য দেখে বাতের যেখানে হাত লক্ষ্য আশায় মহব্বতের সহিত আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় দয়াল আল্লাহ রহিম, হামদ রহমতের ফায়জের সময় তোমার হাবিবের উপর কিছু সালাম পেশ করলাম মাওলা। আল্লাহ মিলাদ শরীফ পাককে তোমার দরবারে হাত উত্তোলন করে আল্লাহ তুমি দয়া করে মিলাদের ভুল ত্রুটি গলতি বেয়াদব করিয়া আমার মহান মুর্শিদ দয়াল দোস্ত দিবস বিশ্বাস না জানান তেনা রসুলের দয়া করে কবুল আর মঞ্জুর কর মাওলা। যাই কিছু সব হয় সবগুলোর সঙ্গে অগণিত রহমত বরকত মিশ্রিত করে সংখ্যায় পরিমাণে বেশি করে সর্বপ্রথম পৌঁছে দাও। তোমার নিখিল সৃষ্টি শ্রেষ্ঠ তোমার প্যারা মাহবুব সরওয়ারে কায়নাত পাক মওজুদাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার বদনে তিন নবীর রওজার খায়রা করে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ দয়াল নবীর খাস তাজ খাস মহব্বত খাস ফয়জ দিন দয়াল নবীর পাক শাফায়াত আমাদের প্রত্যেককে দয়া করে করে দিন আল্লাহ। আল্লাহ দয়া করে সবের পৌঁছাও দয়াল নবীর পরিবার বর্গের রহমতের হুজুরে আশারে মুবাশশিরিন তাবেন তবে তাবেন নবীর কণ্ঠের হার মাথাতে মাথাতে জান্নাত কলেজার টুকরা সুবহান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আপনাদের মহব্বতের দান কারবা বন্দরে দ্বীন ইসলামের খাতিরে যত মুসলমান শাহাদাতের পেয়ালা পান করলো প্রত্যেক রূহ পাকে দয়া করে সবের পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সবের পৌঁছে আশিক রাসূল রাদিয়াল্লাহু আশিক রাসূল আস্তাগফিরুল্লাহ আর যত আশিক হাসান বন্ধু জায়গায় আল্লাহ প্রত্যেক রূহ পাকে দয়া করে সব পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব পৌঁছাও আমাদের তরিকতের বাদশা তরিকতের সুলতান বিশ্বের গৌরব তাকওয়া করে হেঙ্গির ভান্ডার ধৈর্য সাধনা থেকে মহাসম্রাটে মহামের রাব্বানি কায়েম ইনমানি মাহবুবে সুবহানি গাছে সামনে সারবাতানি হযরত আবুল বারাকাত শেখ আহমদ শেখ হিন্দি মুজাদ্দিদ আলফে সানি সাহেব পাকের হুজুরে এনার বিবি সাহেবা তার তালের খালি রহমত রাতের দুনিয়া খালি গান গুজরে গুজরে গিয়ে আল্লাহ প্রত্যেক রূহ পাকে সব পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব পৌঁছায় পিরানে পীর তরিকত খাজা বাহাদুর শিবন্দি সাহেব পাকের হুজুরে পিরানে পীর গাছুল্লাহ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের পাকের হুজুরে ওলিহান গরিবের গরিবের বন্ধু খাজা ওয়াহিদুদ্দিন চিশতি আজমিরি সানজি রূহ পাকে দয়া করে সব পৌঁছাই দাও মাওলা। আল্লাহ দয়া করে সব পৌঁছাও শাহজাহান শাহ সাহেব পাকের হুজুরে তরিকতের মহাপরি মহাপীর মহামুরব্বি ও সিপি রাসূল নওয়াজ শাহ ইউসুফ ফাতেহ কুতুব রূহ পাকের হুজুরে মোজাদ্দেদ শাহ সুজাদের মেহেদি বাগি সাহেব রূহ পাকের হুজুরে মহাপির আম্মা মা জহুরুল্লাহ সাহেবের রূহ পাকের সব পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও শাহান শাহী তরিকত Khajababa শাহ এনায়েত হুজুর রূহ পাকের তার মাজার শরীফে চতুর্থ বার্ষিক যত মুমিন মুসলমান কবরস্থ হয়েছে আল্লাহ প্রত্যেক রূহ পাকের দয়া করে সব পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ দয়া করে পৌঁছাও আমাদের দুঃখের দুঃখী ব্যথার ব্যথি হকল পরকার মহামুরব্বী রাহানুমা তরিকত মাহেরের শরীয়ত সিরাজ সালেকিন শামসুল আখিন আল্লাহ রাসূল পাকের ইশক মহব্বতের সূর্য ইমাম উলাউলা Doyalbaba Tangail হুজুর পাকের হুজুরে যার কলিজার টুকরা সৈয়দ হিসাম আহমদ নকশবন্দি সাহেব পাকের হুজুরে আল্লাহ তাআলা দয়া করে সব পৌঁছাই দাও মাওলা। দয়াল ইসলাম হুজুর সাহেব রূহ পাকের দয়া করে সব পৌঁছাই দাও মাওলা। আল্লাহ দয়া করে সব পৌঁছাও যেনা শিখানো গুরি লাইয়া তোমার দরবার হাত উত্তোলন করে আল্লাহ। সেই মহান আকাবার আউলিয়া শেষ যত্ন শেষ সূর্য ধৈর্য সামলাতের মত বর্তমান সত্য তরিকত তন্ত্র গ্রহণী ইমাম আউলিয়া Doyalbaba চরণের বিশ্বাস প্রান্তের রূহ পাকের হুজুরে তার একমাত্র কলিজার টুকরা Pir গোলাম মোস্তফা রূহ পাকের হুজুরে আল্লাহ বিশাল মানুষ রূহ পাকের দয়া করে পৌঁছাই দাও আল্লাহ। আমার দাল বিবাস্তকে যত ভালোবাসা লোক আল্লাহ প্রত্যেক রূহ পাকের সব পৌঁছাই দাও আল্লাহ। ধর্মিনা পাক দরবার শরীফের শাহান শওকত বৃদ্ধি করে দাও মাওলা এবং দরবার শরীফকে তুমি দয়া করে কিয়ামত পর্যন্ত কায়েম আলাদা রেখে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে পৌঁছাও আমার দাস বিন বাস্তবের জন্য আল্লাহ তোমার হাতে করা আল্লাহ। আল্লাহ তোমার পাক দরবার শরীফে তোমার দরবারে হাত উত্তোলন করেছে আল্লাহ, সেই গ্রহণ করে হুজুর পাকের হায়াতে তৈবা দান করবে আল্লাহ। তোমার তরিকতের হাত বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পৌঁছে তৌফিক দান করো মাওলা। বিশ্বের অগণিত হাজার মানুষকে তোমার দয়া করে তোমার হাতে তোমার সত্য তরিকার সন্ধান করে সকলকে এই তরিকা কায়েম রেখে দাও আল্লাহ এবং সবাইকে সত্য তরিকার বুঝ দয়া করে করে দাও আল্লাহ। আল্লাহ তোমার সম্মানিত পিতা ভাই এবং আরো যারা অন্যান্য কবরস্থ হয়েছে আল্লাহ প্রত্যেক রূহ পাকের সব পৌঁছায় দাও মাওলা। প্রত্যেকের কবর তুমি বেহেশতের শান্তি দয়া করে দান করে দাও আল্লাহ। আর যারা হায়াতের দিন বাঁচিয়ে আছে আল্লাহ সকলকে নেক হায়াত দান করো মাওলা, সকলকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের হাত তুলেছি আল্লাহ, যাই না কার জানি মা নাই, কার জানি জনম দুঃখিনী পিতা না পিতা পিতা নাই আল্লাহ। তুমি দয়া করে আমাদের আপন আপন পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন গ্রামবাসী বড় প্রতিবেশী হকদার পানাদার আল্লাহ তরিকতের সাহায্যকারী এমন লোক অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, যেনাদের কাছে আমরা চিরঋণী। প্রত্যেক রূহ পাকে দয়া করে সওয়াব নজর পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ কারো কবরে কোনো লোক হয়ে থাকে আল্লাহ এই পরম পবিত্র সাহিত্যের খালি ওসিলায় সকলের গুনাহ দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা হাত তুলেছি, আমাদের অনেকে হালাল বরকত নাই, সকলকে হালাল বরকত দাও আল্লাহ। আমাদের জীবনে জানা অজানা শিরক বেদাত করে সগীরা কবিরা গুনাহ আল্লাহ কত মনে আছে কত মনে নাই, সমস্ত গুনাহ থেকে মাফ করে আমাদের সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের আসমানে আসমান সেনা জমিনে জমিন গারদ করে দাও আল্লাহ। মানুষ শয়তান জিন খান মতো দেখা হইতে বাঁচাইয়া সকলকে নেক আমল করবার তৌফিক দান করো আল্লাহ। যেইভাবে ডাকলে তুমি রাজি খুশি হও সকলকে সেইভাবে ডাকার তৌফিক দান করো আল্লাহ। যেইভাবে মিলাদ কাম পাঠ করলে মদিনা আল্লাহ খুশি হয় শাফাআত নসিব হয় সকলকে সেইভাবে মিলাদ কাম পাঠ করবার তৌফিক দান করে দাও আল্লাহ। আর যদি ডাকতে না পারি তাই জীবনের শেষ ডাকা হয়ে থাকে আল্লাহ, শেষ নজর হয়ে থাকে আল্লাহ তোমার কাছে আর্জি, জীবনের সমস্ত গুনাহ যাতে মাফ না করে দয়াল নবীর শাফাআত নসিব না হওয়া পর্যন্ত কাউকে অন্ধকার বাসিন্দা করিস না আল্লাহ। মরণের সময় তোমার নাম লইতে তোমার গুণ গাইতে গাইতে তোমার প্যারা মাহবুব পাকের পাক কদম চুম্বন করতে করতে আমাদের সকলের মুখে আমরা জানি কেউ তোমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।